আসসালামু আলাইকুম। অনেকে আমাকে কোশ্চেন করেন যে ভাই ফুল ফ্যামিলি নিয়ে মানুষ ইউরোপ কেন থাকে? দেখেন, এই যে আমি এখন যেখানে আছি এটা হলো আমি আমার এলাকার, মানে আমি যেখানে বসবাস করি, তো সেইখানের একটা এলাকার ভিতরে এরকম সাতটা পার্ক আছে এবং বাচ্চাদের খেলাধুলার জন্য এরকম জিনিস আছে। আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে বলি, বাংলাদেশে এইসব জিনিস দিয়ে কিন্তু একটা পার্ক বানানো হয় ঠিকই, বাট সেখানে টিকিট সিস্টেম করা হয়, যেখানে বাচ্চাদের খেলাধুলা করবে, বিভিন্ন জিনিসপত্র দেখবে, টিকিট নিতে হবে, সেই টিকিটের দাম বিশ টাকা তিরিশ টাকা। আর ইউরোপের মাটিতে এসে দেখেন এইসব জিনিস একদম ফ্রি। আপনারা বাচ্চারা এই জন্যই এই জন্যই মানুষ ফুল ফ্যামিলি নিয়ে ইউরোপ আসে। আপনি এখানে বাচ্চাদের যে কোনো জিনিস, হ্যাঁ, বড়রা রাইড করতে পারে, সব থেকে ভালো হলো এইটা। হ্যাঁ, শুধু যে এইটা এই না, এর ওই পাশে পাশে একটা জিম আছে, জিমটা আমি দেখাই দিব। সো এই নিয়ে এই আমি এই পিয়ালতেলোতে, শুধু পিয়ালতেলো না, ইতালির প্রতিটা জায়গায় এরা মানে বাচ্চাদের খেলাধুলার জন্য এরকম পার্ক, শুধু পার্ক বাচ্চাদের না, একটু হেমাদ ভাই একটু ওই পাশে দেখান, ওই যে কুত্তা খেলার জন্য দেখেন বিরাট বড় একটা এরিয়া করে দেওয়া হয়েছে, শুধু কুকুর। যে ইউরোপ কতটা উন্নত আছে এই দেশে। আমার কালকে দু একদিন আগে রাজীব মামাই বলল, এই দেশে যে কটা বেঞ্চ আছে, জায়গায় জায়গায় মানুষ রেস্টের জন্য বেঞ্চ করা আছে না, এই বেঞ্চগুলা দিয়ে বাংলাদেশ অনেক উন্নত করতে পারবে। এটা আসলেই সত্যি, কারণ এই দেশে বয়স্ক মানুষ যারা আছে তারা প্রতিনিয়ত মানে কি পাইচারি করে। আর আমরা তো বয়স্ক মানুষে কি করি যে তা তাদের বাসায় বসায় রাখি, তাদের কোনো কাজ করতে দেই না। এই দেশে মানে কি বলব, থাকতে পারে না, তারাও রিসেন্টলি ভালো ভালো জব করে, ভালো ভালো জায়গায় কাজ করে। হ্যাঁ, তো এইটা দেখে অনেকটা ভালো লাগে। মাঝে মাঝে চিন্তা করি যে এত বয়স, হ্যাঁ, তো এদের এমন না যে এদের টাকা নাই ভাই, এরা ষাট বছরের উপরে গেলে এরা পেনশন পায়। হ্যাঁ, এমন না যে তাদের কাছে টাকা নাই কিংবা তারা কাজ না করলে তাদের ফ্যামিলি চলবে না, এরা ষাট বছর পর পেনশন যাইতে হয়। কিন্তু italy হলে এমন একটা জায়গা, এরা পেনশনের টাকা ধরতে চায় না। হ্যাঁ, এরা সহজে পেনশনে যাইতে চায় না, কারণ ভাই এরা পেনশনে গেলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট, কিন্তু এরা এরা নিজেরাই দাবি করে যে কাজ করলে শরীর ভালো থাকে। হ্যাঁ, সো সেই প্রেক্ষাপটে italy তে যদি ফুল ফ্যামিলি নিয়ে আসে, ভাই দেখেন ফ্রিতে এরকম মনোরঞ্জন করা যায়, যারা একবেলা কাজ করে একবেলা কাজ করে বাচ্চাদের নিয়ে এরকম পার্কে নিয়ে আসে, ছোট ছোট বাচ্চারাও এরকম খুশি হয় ভাই। হ্যাঁ, আপনি ফ্রিতে তাদেরকে এই এন্টারটেইনমেন্ট দিতে পারতেছেন। এখানে জিমও ফ্রি আছে। এর আগে আমি একটা জিম নিয়ে ভিডিও বানাইছিলাম, ফ্রি জিমের, সো ওইটা আরেকটা সাইটে ছিল, সো ওইটাই প্রায় ওয়ান মিলিয়নের উপরে ভিউ আসছে। সো মানে ভালো লাগে যে ইউরোপে এখানে আইসা ওই যে দেখেন, আমি যদি আপনাকে একটু রিমান্ডার জুম দিয়ে দেখাই, ওইখানে কিন্তু জিমের ইয়ে আছে। এই মানে একটা আমরা বাংলাদেশে যেরকম ইন্ডিয়ান।